বাংলাদেশের রাজনীতিতে কিছু নাম আছে যেগুলো শুধু ব্যক্তি হিসাবে নয়, একটি সময়, একটি ধারার প্রতিনিধিত্ব করে। তিনি একদিকে যেমন একটি ঐতিহাসিক রাজনৈতিক পরিবারের উত্তরাধিকারী, অন্যদিকে তেমনই নিজ রাজনৈতিক পথ চলার মাধ্যমে আলোচিত, বিতর্কিত এবং প্রভাবশালী এক নেতা। তারেক রহমান জন্মগ্রহণ করেন একটি গভীরভাবে রাজনৈতিক পরিবারে। তার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি ছিলেন বাংলাদেশ স্বাধীনতার একজন গুরুত্বপূর্ণ ঘোষক, মুক্তিযোদ্ধা, সেনাপ্রধান এবং পরবর্তীতে রাষ্ট্রপতি। তার মাতা বেগম খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাসের অন্যতম দীর্ঘ সময় দায়িত্ব পালনকারী প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন। এই পরিবারে জন্ম নেওয়ার অর্থ ছিল রাজনীতি তার জীবনের বাইরের কিছু নয়, বরং শৈশব থেকে প্রতিদিনের বাস্তবতা। রাষ্ট্রীয় সংকট, সামরিক শাসন, গণতন্ত্রের আন্দোলন, নির্বাচন, দলীয় টানাপোড়েন সব কিছুই তিনি খুব কাছ থেকে দেখেছেন। তারেক রহমানের শৈশব কৈশোর কাটে এমন এক পরিবেশে যেখানে নিরাপত্তা, দায়িত্ব এবং আতঙ্ক সব কিছু একসঙ্গে উপস্থিত ছিল। রাষ্ট্রপতির সন্তান হওয়ায় যেমন সম্মান ছিল, তেমনই ছিল ঝুঁকি। বিশেষ করে উনিশশো একাশি সালে তার পিতার হত্যাকাণ্ড তার জীবনে গভীরভাবে মানসিক প্রভাব ফেলে। এই ঘটনা তার চিন্তাভাবনা, ব্যক্তিত্ব এবং ভবিষ্যৎ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি গঠনে বড় ভূমিকা রাখে বলে অনেক বিশ্লেষক মনে করেন। এ সময় থেকে তিনি রাষ্ট্র ক্ষমতা, ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা ও রাজনীতির কঠিন বাস্তবতা বুঝতে শেখেন। তারেক রহমান শিক্ষা জীবন খুব বেশি আলোচিত না থাকলেও জানা যায় তিনি উচ্চশিক্ষা গ্রহণ করেন এবং ব্যবসা ও সংগঠনের সাথে যুক্ত ছিলেন। রাজনীতির বাইরে তার আগ্রহ ছিল সংগঠন গড়া, পরিকল্পনা করা এবং মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগে। ব্যক্তিগত জীবনে তিনি ডক্টর জুবাইদা রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার এক কন্যা রয়েছে, জাইমা রহমান। পরিবারকে তিনি বরাবরই ব্যক্তিগত জীবনে শক্তির জায়গা হিসেবে উল্লেখ করে থাকেন।
তারেক রহমান আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে প্রবেশ করেন উনিশশো আশি এর দশকের শেষ দিকে। তিনি শুরু করেন তৃণমূল রাজনীতি দিয়ে, যা তার রাজনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তিনি কোনো রাষ্ট্রীয় পদ বা সংসদীয় আসন দিয়ে রাজনীতি শুরু করেননি, বরং উপজেলা ও স্থানীয় পর্যায়ে বিএনপি সাংগঠনিক কাজের মাধ্যমে নিজেকে গড়ে তোলেন। এখানে তাকেই তার পরিচিতি তৈরি হয় একজন সংগঠক নেতা হিসেবে। তৃণমূল পর্যায়ে কাজ করার সময় তিনি কর্মী ও সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যুক্ত হন। এ সময় তিনি লক্ষ্য করেন দলের ভেতরের দুর্বলতা, নেতৃত্বের সংকট, সংগঠনের আধুনিকায়নের অভাব। এই অভিজ্ঞতা তাকে ভবিষ্যতে দল পুনর্গঠনের পরিকল্পনায় সাহায্য করে। ধীরে ধীরে তিনি বিএনপির কেন্দ্রীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে শুরু করেন। দলের ভেতরে তার অবস্থান শক্ত হতে থাকে, বিশেষ করে সাংগঠনিক সিদ্ধান্ত, কর্মী নিয়ন্ত্রণ এবং রাজনৈতিক কৌশল নির্ধারণে। তারেক রহমানের রাজনৈতিক দর্শনের একটি বড় অংশ জুড়ে আছে শক্ত সংগঠন, সিদ্ধান্তের উপর নিয়ন্ত্রণ, দীর্ঘমেয়াদী রাজনৈতিক পরিকল্পনা। তিনি বিশ্বাস করতেন শুধু নির্বাচনী রাজনীতি নয়, দলকে আদর্শিক ও কাঠামোগতভাবে শক্ত করতে হবে। এ কারণে তিনি বিএনপির ভেতরে একটি প্রভাবশালী শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেন। রাজনীতিতে তার উত্থানের সঙ্গে সঙ্গেই শুরু হয় বিতর্ক। একটি বড় রাজনৈতিক পরিবারের সন্তান হওয়ায় অনেকেই মনে করতেন তিনি অতিরিক্ত ক্ষমতাবান হয়ে উঠেছেন। সমর্থকদের চোখে তিনি ছিলেন ভবিষ্যতের নেতা, আর বিরোধীদের চোখে তিনি ছিলেন ক্ষমতার কেন্দ্রে থাকা এক বিতর্কিত চরিত্র। এই দ্বন্দ্বই পরবর্তীতে তার জীবনে সবচেয়ে বড় অধ্যায়গুলো সূচনা করে। এতক্ষণে আমরা দেখেছি একটি শক্তিশালী রাজনৈতিক উত্থানের পর তারেক রহমান এমন এক জায়গায় পৌঁছান যেখানে ক্ষমতা, প্রভাব এবং সিদ্ধান্ত সব কিছুই তাকে ঘিরে আবর্তিত হতে থাকে। কিন্তু রাজনীতিতে উত্থানের মতো পতনের সময় আসে এবং তারেক রহমানের জীবনে সেই সময়টি ছিল সবচেয়ে কঠিন, সবচেয়ে বিতর্কিত এবং সবচেয়ে দীর্ঘ।
দুই হাজার সাত সাল বাংলাদেশ এক গভীর রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিল। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসে, জরুরি অবস্থা জারি হয় এবং দুই প্রধান রাজনৈতিক দলের শীর্ষ নেতারাই চাপের মুখে পড়েন। এ সময়েই তারেক রহমান গ্রেপ্তার হন। তার বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করা হয়, যার মধ্যে ছিল দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং রাজনৈতিক সহিংসতার অভিযোগ। গ্রেপ্তারের পর তিনি দীর্ঘ সময় কারাবন্দী থাকেন। এ সময় তার শারীরিক অবস্থা নিয়ে বিভিন্ন আলোচনা শুরু হয় এবং তার পরিবার ও দল দাবি করে তিনি গুরুতর অসুস্থ। এ অধ্যায়টি তার জীবনে সবচেয়ে কঠিন সময়গুলোর একটি বলে ধরা হয়। দীর্ঘ কারাবাসের পর চিকিৎসার প্রয়োজন দেখিয়ে দুই হাজার আট সালে তিনি মুক্তি পান এবং চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়ার অনুমতি পান। এভাবে শুরু হয় তারেক রহমান জীবনের সবচেয়ে দীর্ঘ অধ্যায়, লন্ডন নির্বাসন জীবন। এই নির্বাসন ছিল না স্বেচ্ছায় নেওয়া কোনো সাধারণ সিদ্ধান্ত, এটি ছিল মামলা, রাজনৈতিক বাস্তবতা এবং নিরাপত্তাজনিত অনিশ্চয়তা। অনেকেই ভেবেছিল দেশ ছাড়ার পর তারেক রহমান হয়তো রাজনীতি থেকে হারিয়ে যাবেন, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। লন্ডনে অবস্থান করেও তিনি বিএনপির রাজনীতির কেন্দ্রবিন্দুতে থেকে যান। দলের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, আন্দোলনের কৌশল, বিবৃতি সব কিছুতেই তার প্রভাব স্পষ্ট ছিল। প্রযুক্তির মাধ্যমে তিনি নিয়মিত দলীয় নেতাদের সঙ্গে যোগাযোগ রাখতেন। অনলাইন বৈঠক, নির্দেশনা এবং রাজনৈতিক বার্তা সবই আসত তার দিক থেকে। তো বেগম খালেদা জিয়া কারাবন্দী হওয়ার পর বিএনপির নেতৃত্বে একটি শূন্য তৈরি হয়। এ সময় দল তাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষণা করেন। এই পদ পাওয়ার মধ্য দিয়ে তারেক রহমান কার্যত বিএনপির সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী নেতায় পরিণত হয়। এই দায়িত্ব নেওয়ার পর দল পুনর্গঠন, আন্দোলন জোরদার, আন্তর্জাতিক মহলে বিএনপির অবস্থান তুলে ধরা, এইসব বিষয়েই তিনি সক্রিয় ভূমিকা রাখেন। নির্বাসন থাকা অবস্থায় তারেক রহমানের বিরুদ্ধে একাধিক মামলার অনুপস্থিতিতে রায় দেওয়া হয়। কিছু মামলায় তাকে দণ্ডিত করা হয়, যা বাংলাদেশ রাজনীতিতে ব্যাপক বিতর্কের জন্ম দেয়। বিএনপির দাবি ছিল এই মামলাগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। অন্যদিকে বিরোধীরা দাবি করে তিনি আইনের ঊর্ধ্বে নন। এই দ্বন্দ্ব তাকে বাংলাদেশ রাজনীতির সবচেয়ে বিতর্কিত চরিত্রগুলোর একটিতে পরিণত করে।
নির্বাসনকালে তারেক রহমান আন্তর্জাতিক গণমাধ্যম এবং মানবাধিকার সংগঠনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন। তিনি দাবি করেন, বাংলাদেশ গণতন্ত্র সংকুচিত হচ্ছে, ভোটাধিকার ক্ষুণ্ণ হচ্ছে, বিরোধী কণ্ঠ দমন করা হচ্ছে। এই বক্তব্যগুলো আন্তর্জাতিক পরিসরে বিএনপির অবস্থান তুলে ধরতে সাহায্য করে। দীর্ঘ সময় পর রাজনৈতিক পরিস্থিতি বদলাতে শুরু করে। মামলার আইনি জটিলতা, রাজনৈতিক সমীকরণ এবং জনমতের পরিবর্তনের মধ্য দিয়ে তার দেশে ফেরার আলোচনা নতুন করে শুরু হয়। সমর্থকদের কাছে তিনি হয়ে ওঠেন নির্বাচিত নেতা, যিনি ফিরে আসবেন, আর বিরোধীদের কাছে এক অনিশ্চিত রাজনৈতিক সমীকরণ। তারেক রহমান বারবার বলেছেন, তিনি প্রতিশোধের রাজনীতি রাজনীতিতে বিশ্বাস করেন না। তিনি চান গণতান্ত্রিক ব্যবস্থা, নিরপেক্ষ নির্বাচন, রাজনৈতিক সহনশীলতা। তিনি নিজেকে উপস্থাপন করেন একজন পরিকল্পনা ভিত্তিক রাজনৈতিক নেতা হিসেবে, যিনি অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগোতে চান। তারেক রহমান শুধু একজন ব্যক্তি নন, তিনি একটি প্রতীক। কারো কাছে তিনি গণতন্ত্রের প্রতীক, জিয়াউর রহমানের উত্তরসূরি, আবার কারো কাছে বিতর্কের নাম, ক্ষমতার রাজনীতির প্রতিচ্ছবি। কিন্তু একটি বিষয় স্বীকার করার উপায় নেই, বাংলাদেশ রাজনীতি তারেক রহমানকে বাদ দিয়ে ভাবা যায় না। একটি হত্যাকাণ্ডে বাবা হারানো এক সন্তান, কারাগার আর নির্বাসন পরীক্ষিত এক নেতা, বিতর্ক আর সমর্থনের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক রাজনৈতিক চরিত্র, এই হলো তারেক রহমান। তার গল্প শেষ হয়নি, কারণ রাজনীতিতে কিছু গল্প কখনোই শেষ হয় না, সেগুলো শুধু নতুন অধ্যায়ে প্রবেশ করে।